তুই আটকাইলে কেন গাড়ি? মাইর খাইতে নি, মাইর খাইতে নি?
আমরা অন্য কইয়া আইছে ভাই যে গাড়িটা আটকা
তোরা কই আইছে, তুই আটকাইতে কেন? তোরা কই আইছে আটকাইতে কেন? তোর মা আইনি? তোর মা নি?
কুমারপাড়া।
ইটা কতদিন ধরে এই লাইনে কাম করা ইটা?
আমরা এই লাইন ভাই, কিতা এই লাইনও চিনি না।
হ্যাঁ?
কিতা কাজ করবো?
কিতা করলাম তে, এরা কয় কেনে তারা আটকাইছো?
আমরারে ভাই কইয়া দিছে, এর লাগি আমরা
কইয়া দিছে, কইয়া দিলে গু খাইলি রে, গু খাইলি ভাই।
আমরা তো আর জানি না।
কে কইয়া দিছে?
তারা অন্য আছিল বা, তারা কইছে ও রিক্সাটা আটকায়, এর লাগি আমরা আটকাইলাম, আমরা আটকাইলাম না।
রিক্সাটা আটকাই দাঁড়া, গু খাওয়ার কথা কইলে গু খাইলি ভাই।
থেকে আইছি, আওয়া বাদে আমার সিরিয়ালে বো, আমার সিরিয়াল পাইছি। আস্তা ম্যানেজার কও, তারা পাঁচজন উঠি গেছে, তারা লইয়া যাও। আমার ম্যানেজার, মানে, চৌহাট্টা যেত তারা।
চৌহাট্টা?
চৌহাট্টা যাওয়া বাদে জাম লাগা বাদে পাঁচজন তারা উঠছে, দুইজন লামি গেছে নগদ। কয়, "বাবা, জাম, আমরা লামি যাই।" লামি আর তিনজনে কয়, "এক কাম করো, ওবায় যাও।" ও রিক্সা ওবায় গেছে।
চৌহাট্টা পর্যন্ত রিজার্ভ।
আর এর ভিতরে তারা হয়, এর ভিতরে তারা অন্য মারছে যে একটা ফুরিরে লইয়া, একটা ফুয়ায়, আমরা এলাকা ফুরিরে বাগাইয়া লইয়া ঘুরে চক্কর দের, তারা আমরা ধরতাম কই দিলাম। আমি কই রে ভাই, এটা তো আমি জানি না, যাক, তারা গিয়াও অন্য আসতে ইয়া, ওগুলো কইছে, অন্য পাও।
ও দুটা আছিল নি তোমার লগে?
ভিডিওটা আমি আরেকটা ফুয়া আছে, শুনলাম ভাই, এখন। আর দাঁড়িয়ে একটা বেটা আসলো। তারা কই যা আছে, আমি দাঁড়িয়ে
পাবলিক এখানে স্বামী স্ত্রী কিনা এটা তো যাচাই করতে হয়, যাচাই করার মতো অথরিটি আছে। আর তোমার সিএনজি তুমি নিজে কইছো, আর একদিন কিতা হইছে, এটা ছিনতাইয়ের কাজে ব্যবহার হইছে।
আপনি কইছেন যে
আর তুমি কিতা কইছে যে
ছিনতাইকারী ধরা খাইয়া গেছে কি মালিক আমার দিছে।
হ্যাঁ, ও সিএনজি তো। ও সিএনজি ছিনতাইকারী ধরা খাইয়া, তুমি তোমার মুখে ও সিএনজি।
মামলা হইছে আর কি, গাড়ি পাঁচজনের মাঝে অন্য জাম আছিল, চৌহাট্টা। জামর মাঝে তারা দুইজন লামিয়া কয়, "ভাই, আমরা যাইলাম কি? আটটাই, আটটাই, আমরা কিতা আটটাই যায়?" কয়, একটা ফুয়া, একটা ফুরিরে লইয়া আইছে বাগাইয়া, আমরা পাইলাম না, ও আমরা টুকাই দিলাম। ও না, আমরা তো চৌহাট্টা কইলা, কই দিতা? কয়, "ও ভাই, যাও ডাইনে।" ডাইনে গেছি, গিয়েও তারা এবারে আটকাইছে, ও ফুয়া ফুরিরে আটটাই ও আর কোনটা যায় না। ও তারা ওই যেটা করে না করছে, ও বিষয় কোনটা খায়? এটা আমরা জীবনে করছি না। আমরা তার নামও নাই। তা কোনদিন তারা দায়িত্ব গেছে না। দুইজন না, মোট পাঁচজন হচ্ছে তারা। ওখন তো দুইজন, এখন হিসাব কই?
আপনার নাম কি? আপনার নাম কি ভাই? আপনার নাম কি ভাই?
আমার নাম ইউসুফ, ইউসুফ আহমদ।
ইউসুফ। বাবার নাম কি আপনার?
নুরুল আমিন।
ওই যে একটা লোক আটকাইতে যাবে, তারপর আপনি সিএনজি তে সহায়তা করেন কেন ভাই? এগুলো তো না করলে কি
সহায়তা করছি না ভাই। আমি তারা লামেও না তখন এক মিনিটে। আমি নুরুল আমিন।
আপনার বাবার নাম কি? নুরুল ইসলাম? নুরুল আমিন। শামসুল। তোমার মূল বাড়ি কোথায়?
আমপারা বাজার।
কোন উপজেলা?
সুনামগঞ্জ জেলা সদর, জাহাঙ্গীরনগর ইউনিয়ন।
নিয়ে আসছে না। ও এই গাড়িটা তো আরেকবার সেই বলছে যে ছিনতাইয়ের কাজে ব্যবহার হচ্ছিল।
এটা আমি বলি,
আপনি যখন বলছেন স্যার, তখন বলছেন।
এই বিষয়টা হয়েছে কি, এর গাড়িটা আজ থেকে আরো 2-2.5 মাস আগে শাহপরান থানা গাড়িটা আটক করছে। ওর গাড়িটা কিছু অন্য এক ড্রাইভার ছিল, ওই গাড়িটা ছিনতাই করছে। গাড়ি ছিনতাই করা অবস্থায় তারা গাড়ির ড্রাইভার সহ এদেরকে ধরছে। ধরার পরে
আপনি এই ঘটনাটা কি মনে করেন? আপনি কি মনে করেন তাদের কার্যকলাপে আপনি কি মনে করেন?
আমার ড্রাইভারের যে বক্তব্য, আমরা তো পরিষ্কার যে জিনিসটা দেখলাম, আমার এখান থেকে 60 টাকা দিয়ে রিজার্ভ করে আসছে চৌহাট্টা পর্যন্ত। এখন যদি আমার ড্রাইভার এই ঘটনার সাথে কোনোভাবে সংশ্লিষ্ট থাকে, আপনারা যদি বুঝেন তাহলে আমার ওকে নিয়ে যাবেন, আইনানুগ যে ব্যবস্থা আছে তার প্রতি নিবেন। এখানে তো আমি তার কোনো অবস্থায় এই লোকের আমি কোনো কি করবো না।
সভাপতির বক্তব্য তো
আচ্ছা আচ্ছা, এটা চাপেন, আমি চাপাই ওই রাস্তায় যাই, এক সাইডে যাই।
বুঝছি আমরা তো আসাম। আচ্ছা।